গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সেবন্তী ও রূপক শুভকে নিয়ে কোম্পানিতে আসে ওয়ার্কার্সদের সঙ্গে কথা বলার জন্য। সমস্ত কর্মচারী আদির মতো আর কাউকেই ভরসা করতে পারছে না, তাই তাদের ধারণা আর তারা বেতন পাবে না, সেই জন্য এখানে আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেবন্তী বলে, শুভ তুই পারবি, আগে তোর পাশে আদি ছিল আর এখন আদির পুরো ফ্যামিলি তোর পাশে আছে। শুভ ওয়ার্কার্সদের এসে বলে, আমি আদির ওয়াইফ, আদি না থাকার কারণে এই ব্যবসাটা এখন সমস্যার মধ্যে আছে। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের বেতনের কোনো অসুবিধা আমরা হতে দেব না, আমাদেরকে ভরসা করুন, আর তার প্রমাণ আমি দেব তিন দিনের মধ্যে। কর্মচারীরা ভেবে চিন্তে শুভকে এই সুযোগটা দেয়, বলে কাল থেকেই আমরা কাজে জয়েন করব। এদিকে ডক্টর মোহনা আদ্রিতকে তার রুমটা দেখিয়ে দিয়ে বলে, পছন্দ হয়েছে তো? আদি বলে, আমার নিজের কি পরিচয় তা আমি জানি না, আমার বাড়ি কোথায় তাও আমার জানা নেই, সেখানে আমার মাথার উপর একটা ছাদ আছে, এটাই যথেষ্ট। মোহনা বলে, আপনি বিশ্বাস রাখুন, তাহলে আপনি নিশ্চয়ই সব কিছু ফিরে পাবেন। আমার দাদার কাছ থেকে এই মনের জোরটা আমি পেয়েছি। বাবা মারা যাওয়ার পর ব্যবসাটাকে কোথা থেকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করালো, অনেক শক্ত একটা মানুষ। জানেন, এখানকার ব্যবসা এখন নিউ ইয়র্কে পাড়ি দিয়েছে, দাদা তো এখন ওখানেই আছে। নিউ ইয়র্ক নামটা শুনতেই আদির আবছা কিছু একটা ছবি মনের মধ্যে ভেসে ওঠে, তবে তা অস্পষ্ট। এখানের কাজ সেরে শুভ বলে, আমি বাড়ি ফিরে যাচ্ছি, কেশব বাড়িতে একা আছে। তখনই মোহনার দাদা রয় অ্যান্ড আমেরিকান শপের সামনে দাঁড়িয়ে কাউকে একটা ফোনে বলে, আদ্রিত মারা যাওয়ার পর আমি ওর ফ্যামিলির সঙ্গে দেখা করিনি, দেখা করে তবেই অফিসে যাব। এখানেই রয়েছে শুভ, কিন্তু তখনই আবার মোহনার দাদার ফোন আসে, আর্জেন্ট কাজের জন্য তখনই তাকে অফিসে যেতে হবে, তাই তো শুভর সঙ্গে আর দেখা করা হলো না। সময় আবারও পার হয়ে যায় একটা বছর। অফিসের কাজে এখন খুব ব্যস্ত হয়ে রয়েছে শুভ। কেশবকে নিয়ে আদির ছবির সামনে দাঁড়িয়ে শুভ নানান কথা বলতে থাকে, তারপর বলে, এবার দেরি হবে, আমি আসি। এখানে মোহনা বাড়িতে খুব চেঁচামেচি করছে, কারণ আয়ান অর্থাৎ আদিকে পাওয়া যাচ্ছে না। কন্টিনিউ ফোনে ট্রাই করতে থাকে। অবশেষে অনেকক্ষণ পর ফোন রিসিভ করে আদি। মোহনা বলে, এইভাবে একা একা বাড়ি থেকে বেরিয়ে যাওয়াটা আপনার জন্য একেবারেই সেফ নয়, কতবার বলেছি বাইরে গেলে কাউকে সঙ্গে নিয়ে যেও। আদি বলে, ঘরে বসে থাকলে মনে হয় কেউ যেন সবসময় আমাকে ডাকছে, বাইরে এলে যদি কারোর সঙ্গে দেখা হয়। মোহনা বলে, কেউ তোমাকে ডাকছে না, বরং আমি তোমার জন্য চিন্তায় আছি, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। এখানে দেখা যায় জিনিয়া শুভকে একটা ভয়েস মেসেজ পাঠায় যে, শুভ তুমি সবসময় আমার হাতের মুঠো থেকে বেরিয়ে যাচ্ছ, কিন্তু এবার তুমি আর পালাতে পারবে না। আগামী পর্বে দেখা যায় একটা বাচ্চা মেয়েকে তার মেয়ে শুভ শুভ বলে ডাকতে থাকে। শুভ নামটা শুনে খুব চেনা লাগে আদ্রিতের। মনে মনে ভাবে, নামটা এত চেনা লাগছে কেন, তাহলে কি এই নামের আমি কাউকে চিনি?